Hello student, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের মৌমিতা আন্টি। আমরা পড়ছি সপ্তম শ্রেণী বাংলা ব্যাকরণের চতুর্থ অধ্যায়, শব্দ তৈরির কৌশল। আমরা জানি যে বাক্যের মধ্যে থাকে শব্দ, আর যদি বলি শব্দের মধ্যে কি থাকে তাহলে তোমরা বলবে বর্ণ। যেমন গন্তব্য শব্দের মধ্যে গ যোগ অ যোগ ন যোগ ত যোগ অ যোগ ব যোগ অন্ত্যস্ত যোগ অ, এই বর্ণগুলো এইভাবে পাশাপাশি আছে ঠিকই, কিন্তু শব্দের গঠন যেমন বর্ণ দিয়ে বা ধ্বনি দিয়ে হয়, তেমনি আরেকভাবে শব্দ তৈরি হতে পারে। যেমন গন্তব্য, গত, গম্য, এই শব্দগুলোর মধ্যে সাধারণ দিক থাকে, তা হলো যাওয়া। কিভাবে সেটা দেখায়? গন্তব্য যেখানে যাওয়া উচিত, গত যা হয়ে গেছে, গম্য যেখানে যাওয়া যায়। অর্থাৎ এই শব্দগুলির মধ্যে এমন একটা শেকড় আছে যেখান থেকে নানা শাখা বেরিয়েছে। যেমন ত মানে গত, তব, গন্তব্য, চৎ, গম্য, তাহলে সবই হচ্ছে গম ধাতু থেকে পাওয়া গেছে। এই শব্দগুলির মধ্যে গম বলে একটি সাধারণ বিষয় আছে, যার সঙ্গে নানান কিছু যুক্ত হয়ে এই শব্দগুলি তৈরি করেছে। শব্দ তৈরির এই কৌশলটা আমরা এবার শিখে নেব। অর্থগত দিক থেকে কত রকমের শব্দ হয় তোমরা জানো? গঠনগত দিক থেকে বাংলা শব্দকে দুই ভাবে ভাগ করা যায়। মানে অর্থগত দিক থেকে কত রকমের শব্দ হয় সেটা তোমরা জানো, মানে গঠনগত দিক থেকেও শব্দকে ভাগ করা যায় দুই রকমভাবে। কি কি? মৌলিক আর সাধিত। মৌলিক হলো যে শব্দকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, যেমন বাবা, মা, হাত ইত্যাদি। আর সাধিত শব্দ হলো যে শব্দকে বিশ্লেষণ করা যায়, যেমন কড়া মানে করযুক্ত আ, পাগলাটে পাগলা যোগ টে, গুণপনা গুণযুক্ত পনা ইত্যাদি। সুতরাং এই সব আলোচনার আর উদাহরণ দেখে বুঝতে পারছো যে শব্দ তৈরি বলতে আমরা সাধিত শব্দের কথাই বলছি।
প্রথমে বলি, সাধিত শব্দের মধ্যে সাধারণত দুই ধরনের শিকড় থাকে। ক্রিয়ার ক্ষেত্রে এই শিকড়কে বলা হয় ধাতু প্রকৃতি, যেমন গম একটি ধাতু। আর ক্রিয়া ছাড়া অন্য ধরনের শব্দের ক্ষেত্রে তার নাম হলো শব্দ প্রকৃতি। এই ধাতু প্রকৃতি বা শব্দ প্রকৃতির সঙ্গে যা যুক্ত হয়ে শব্দ গঠন করে তাকে কি বলে? প্রত্যয় বলে। যেমন আগের উদাহরণ দেখে উদাহরণগুলিতে দেখেছ, যেমন গম যুক্ত তব্য গন্তব্য, গম যুক্ত ত গত, গম যুক্ত যত গম্য। তাহলে গম হচ্ছে ধাতুর প্রকৃতি, আর তব্য ত যত এগুলো হচ্ছে প্রত্যয়। এই দিয়ে কি হলো? গন্তব্য, গত, গম্য এগুলো হচ্ছে গঠিত শব্দ। তাহলে ধাতু প্রকৃতির সাথে প্রত্যয় যোগ করে কি হলো? গঠিত শব্দ। তাহলে কি হচ্ছে? ভূগোল যোগ স্নিক সমান হচ্ছে ভৌগোলিক। ভূগোল এখানে শব্দ প্রকৃতি, আচ্ছা স্নিক হচ্ছে প্রত্যয়, দিয়ে কি হচ্ছে গঠিত শব্দ কি হচ্ছে ভৌগোলিক। তাহলে একটা হচ্ছে ধাতু প্রকৃতি, একটা হচ্ছে শব্দ প্রকৃতি। তাহলে প্রত্যয় যুক্ত হয়ে কখনো ধাতু প্রকৃতির সঙ্গে, কখনো বা শব্দ প্রকৃতির সঙ্গে এই দিক থেকে প্রত্যয় দুটো ভাগ আছে। কি হলো? প্রত্যয় যুক্ত হয় কখনো ধাতু প্রকৃতির সঙ্গে, আবার কখনো শব্দ প্রকৃতির সাথে। তাহলে প্রত্যয় দুটো ভাগ কি? কৃত প্রত্যয় আর হচ্ছে তাদিত প্রত্যয়। কৃত প্রত্যয়ের আবার দুটো ভাগ আছে, সংস্কৃত কৃত প্রত্যয় আর একটা হচ্ছে বাংলা কৃত প্রত্যয়। আর তাদিত শব্দে প্রত্যয়ের দুটো ভাগ, সংস্কৃত তাদিত প্রত্যয় আর বাংলা তাদিত প্রত্যয়। আচ্ছা, কৃত প্রত্যয় কি? যা যুক্ত হয়ে ধাতু প্রকৃতির সাথে, মানে ধাতু প্রকৃতির সাথে যা যুক্ত হয় তাই হচ্ছে কৃত প্রত্যয়, আর যা যুক্ত হয় শব্দ প্রকৃতির সাথে তাই হচ্ছে তাদিত প্রত্যয়। আচ্ছা, তাহলে আজ এই পর্যন্তই থাক। তোমাদের এখানে যা অসুবিধা আছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আচ্ছা, আমার এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো। আমি অবশ্যই তোমাদের সাথে থাকবো। Thank you.